ফ্লাইওভারে উল্টে গেল ছোট চার চাকা গাড়ি, গুরুতর জখম হলেন দুই যাত্রী। সোমবার সন্ধ্যায় শিলিগুড়ি Jalpaiguri জাতীয় সড়কে মোহিতনগর ফ্লাইওভারে আচমকাই দুর্ঘটনা। Jalpaiguri র দিকে যাওয়ার পথে একটি ছোট চার চাকা গাড়ি ডিভাইডারে ধাক্কা মেরে রাস্তায় উল্টে যায়। ভেতরে তখন চারজন ছিলেন। এই ঘটনায় দুজন রক্তাক্ত হয়েছেন। গুরুতর জখম অবস্থায় তাদের Jalpaiguri হাসপাতালে পাঠানো হয়েছে। চলন্ত অবস্থায় এই ঘটনা ঘটে। পেছন থেকে কোনো গাড়ি ধাক্কা মারেনি বলেই দাবি করেছেন স্থানীয়রা। কিভাবে এই ঘটনা ঘটেছে তদন্ত করে দেখছে Jalpaiguri কোতোয়ালি থানার পুলিশ।
গাড়ির ভিতরে নেই, গাড়ির ভিতরে। ওই যে অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেলটা যে একটু সরাইছি, এইটা চাকা ঠুকিছে নাকি ওইটা ওভারে পাড়াশ করে উল্টে গেল। হ্যাঁ।
বয়সে ছোট হলেও গৃহবধূর সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়েছিল এলাকার এক যুবক। সেই নিয়ে অশান্তি লেগেই ছিল। শীতের সকালে চা বাগানে দুজনের চরম পরিণতি দেখে চমকে গেলেন এলাকাবাসীরা। Jalpaiguri র ময়নাগুড়িতে জোড়া ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সাত সকালে ময়নাগুড়ির খাগড়াবাড়িতে কোনারবাড়ি এলাকায় চা বাগান থেকে জোড়া দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, কোনারবাড়ি এলাকার এক গৃহবধূর সঙ্গে এক যুবকের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল, আর সেই সম্পর্কের জেরে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল তারা। প্রায় মাস ছয়েক আগে এই ঘটনায় সে সময় মহিলার শ্বশুরবাড়ি থেকে থানায় অভিযোগও করা হয়েছিল। পরবর্তীতে ওই দুজন দুজনের বাড়িতে চলে যান, কিন্তু নাছোড়বান্দা ছিল উভয়ের প্রেম, আর সেই কারণে পুনরায় তারা পালিয়ে গিয়েছিল ভিন রাজ্যে। এরপর কয়েকদিন সেখানে আত্মগোপন করে থাকার পর রোববার বাড়ি ফেরে তারা। কিন্তু বাড়িতে না গিয়ে বাড়ির পাশেই একটি চা বাগানে এমন পদক্ষেপ করেছে বলে দাবি। সোমবার সকালে ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো।